সকালের জলখাবার যদি হেলদিভাবে বানাতে চান তার জন্যই আজ আমি নিয়ে চলে এসেছি আয়রন, মিনারেল, প্রোটিনে ভরপুর একদম তাজা তাজা পালং শাকের সুস্বাদু জলখাবার আপনারা সহজেই বানিয়ে নিতে পারবেন। তার জন্য আটা না মাখতে হবে, না বেলতে হবে, মুখে দিতেই দেখবেন মিলিয়ে যাবে। সাথে থাকছে সুস্বাদু টেস্টি টেস্টি চাটনি। জলখাবার তৈরি করার জন্য এখানে আমি দুশো গ্রাম মতো পালং শাক নিয়েছি। পালং শাকগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। এরপর এই পালং শাকের ডাঁটিগুলো বাদ দিয়ে শুধু পাতাটাই নিয়ে নিতে হবে। বন্ধুরা, আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, একটা লাইক করতে ভুলবেন না কিন্তু। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পালং শাকের ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি। এরপর এই পালং শাকগুলো কেটে নিতে হবে। এখানে আমি দেখুন কিছুটা পালং শাক নিয়ে নিয়েছি। এরপর চাকু দিয়ে ভালোভাবে মিহিন মিহিন করে কেটে নেব। আপনারা চাইলে বটি দিয়েও কেটে নিতে পারেন। জলখাবার তৈরি করার জন্য কিন্তু পালং শাকগুলোকে একদম মিহিন করে কাটতে হবে। এখানে দেখুন বন্ধুরা, আপনারা দেখে বুঝতেই পারছেন, আর একটু লাচ্ছা মতো থাকবে, মানে এইভাবে লম্বা লম্বা হয়ে, যেন একদম টুকরো টুকরো না হয়ে যায়। দেখুন আপনাদের দেখিয়ে দিচ্ছি ভালোভাবে। এইভাবে আমি পুরো পালং শাকটাই কেটে নেব। এখানে দেখুন বন্ধুরা, পালং শাকগুলো সব কুচানো হয়ে গেছে। এরপর একটা মিক্সিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। এখন এই পালং শাকের মধ্যে আমরা একটা মশলা দেব। তার জন্য এখানে আমি একটা হামলদিস্তা নিয়ে নিয়েছি। এর মধ্যে হাফ টি স্পুন গোটা জিরে দিয়ে দিচ্ছি আর হাফ ইঞ্চি আদা দিয়ে দিচ্ছি। আদাগুলো টুকরো টুকরো করে নেবেন। দুটো লঙ্কা কুচিয়ে নিয়েছি, তবে আমি একটা লঙ্কাই দেব। এরপর হালকা হালকা করে একটু কুটে নিতে হবে। আদা আর কাঁচা লঙ্কাটা এইভাবে দিলে তাহলে খেতে কিন্তু খুব ভালো লাগবে, পেস্ট করে দেবেন না। এখানে আপনাদের দেখিয়ে দিচ্ছি, দেখুন এইভাবে তৈরি করতে হবে, তাহলেই খেতে কিন্তু দারুণ লাগবে। এর মধ্যে এখন পেঁয়াজ দিয়ে দেব দু থেকে তিন চামচ পরিমাণে। যদি আপনারা পেঁয়াজ না খেতে পছন্দ করেন তাহলে দেবেন না। গাজর দু চামচ পরিমাণে নিয়েছি, আর সব কিছু কিন্তু এরকম ছোট ছোট টুকরো করে কেটে দিতে হবে। ছোট একটা টমেটো কুচি দিয়ে দিচ্ছি, এতে করে টেস্টটা খুব ভালো হবে। আর তার সাথে সাথে বেশি করে একটু ধনে পাতাও দিতে হবে। ধনে পাতাটা ডাঁটিগুলো সব দিয়ে দিচ্ছি, বাকি ধনে পাতাটা আমাদের পরে কাজে লাগবে।
আপনারা যদি নিরামিষভাবে বানাতে চান তাহলে কিন্তু পেঁয়াজটা দেবেন না বন্ধুরা। অনেকেই বলেন যে নিরামিষ কি হয় না, সেই জন্যই আমি বলে দিলাম। এরপর কুটে রাখা আদা, কাঁচা লঙ্কা, জিরেটা দিয়ে দিচ্ছি। এক চামচ পরিমাণেই হয়েছে। এইভাবে আদা, কাঁচা লঙ্কার জিরেটাকে কুটে দিলে টেস্টটা দারুণ হয়। সামান্য পরিমাণে হলুদ দিয়ে দিচ্ছি। ভাজা জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন পরিমাণে। একটু চটপটা বানানোর জন্য হাফ টি স্পুন চাট মশলা পাউডার দিয়ে দিচ্ছি। যদি আপনাদের ঘরে না থাকে হাফ লেবুর রস দিয়ে দেবেন। হজমের জন্য আজওয়াইন দিয়ে দিচ্ছি, মানে জোয়ান। জোয়ানটাকে হাতের মধ্যে একটু এইভাবে ঘষে নিয়ে দেবেন, তাহলে সেন্টটা খুব সুন্দর বেরোবে। এরপর বাইন্ডিংয়ের জন্য লাগবে বেসন। চামচে মেপে চার চামচ পরিমাণে বেসন দিয়ে দেব। আপনারা যদি একটু ক্রিস্পি বানাতে চান তাহলে এক থেকে দু চামচ চালের গুঁড়ো দিতে পারেন। এখানে দেখুন এক চামচ মতো বেসন আমি রেখে দিলাম, লাগলে পরে দেব। আগে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ খুব বেশি বেসন দিলে কিন্তু ভালো লাগবে না। প্রথমে আমরা জল ছাড়াই মেখে নেব, কারণ পালং শাক মাখতে মাখতে নরম হয়ে যাবে আর এর মধ্যে টমেটো দেওয়া আছে। এরপর দেখুন আমি হাফ কাপ পরিমাণে জল নিয়েছি, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এই ধরনের হেলদি recipe পেতে হলে বন্ধুরা আমার চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এইভাবে মাখার পরে যদি দেখেন ছাড়া ছাড়া হয়ে আছে, এখনও বাইন্ডিংটা ভালো হয়নি, তাহলে অল্প করে বেসন দিয়ে দিতে হবে। এখানে আমি আরও এক চামচ দিয়ে দিলাম। এরপর ভালোভাবে মেখে নেব। এর মধ্যে এখনও কিন্তু আমরা নুন দিইনি, তাই স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। আপনারাও একবারে খুব বেশি দেবেন না। আর অল্প করে জল দিয়ে দিচ্ছি। হাফ কাপ নিয়েছিলাম, অল্প একটু রেখে পুরোটাই দিয়ে দিয়েছি। এবার ভালোভাবে মাখিয়ে নিতে হবে। পালং শাকের এই ব্যাটার তৈরি করে কিছুক্ষণের জন্য রেখে দিলে দেখবেন আরও জল বেরিয়ে যাবে। এবার কনসিস্টেন্সিটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর থেকে কিন্তু আর বেশি পাতলা করবেন না। এখন ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেব, তাতে করে আরও অনেকটাই নরম হয়ে যাবে। এরপর এই জলখাবারের সাথে খাওয়ার জন্য দারুণ সুপার টেস্টি একটি চাটনি তৈরি করব। তার জন্য লাগবে টক দই। এখানে আমি হাফ কাপ পরিমাণে নিয়েছি, আর দেখবেন খুব বেশি যেন টক না হয়। স্বাদ মতো নুন আর চিনি দিয়ে দিতে হবে। হাফ টি স্পুন চিনি দিয়েছি। এরপর ভালোভাবে দইটাকে আমরা হ্যান্ড উইক্স দিয়ে ফেটিয়ে নেব। এই চাটনিটা খেতে এতটাই টেস্ট হয় বন্ধুরা, তৈরি করলে তবেই বুঝতে পারবেন। এর মধ্যে এখন অল্প জল দিয়ে দিলাম, তারপরে ভালোভাবে আবার ফেটিয়ে নিতে হবে, আর এই দইটা যেন একদম স্মুথ হয়ে যায়।
এই চাটনিটা কিন্তু একটু পাতলাই হয়, তার জন্য আরও একটু জল দিয়ে দিতে হবে। হাফ কাপ পরিমাণ দইয়ের সাথে হাফ কাপ পরিমাণই জল দিতে হবে। এখানে দেখুন ঠিক এরকমভাবে তৈরি করতে হবে। এর মধ্যে কিন্তু একটুও দানা দানা নেই। যেহেতু আমরা ইনস্ট্যান্ট চাটনি বানাচ্ছি তাই ফ্লেভারের জন্য জিরের গুঁড়ো দিলাম অল্প করে, আর হালকা একটু ঝালের জন্য অল্প একটু লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিলি ফ্লেক্স। তারপর কুচিয়ে রাখা ধনে পাতা দিয়ে দিচ্ছি। আর এই ধনে পাতাটার মধ্যে কিন্তু ডাঁটি নেই, এই কারণেই বলেছি শুধু পাতাটা তুলে রাখছি। এবার খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে। আর এই ইনস্ট্যান্ট চাটনিটা কিন্তু খেতে দুর্দান্ত লাগে, বানাতেও কোনো রকম ঝামেলা নেই। এখন এই চাটনিটা আমরা ফ্রিজে রেখে দেব, ঠান্ডা ঠান্ডা খেতে খুব ভালো লাগবে। এরপর ব্যাটার আমরা চেক করে নেব। আপনারা ব্যাটারের কনসিস্টেন্সি দেখে বুঝতেই পারছেন বন্ধুরা, আরও কত সুন্দর পাতলা হয়ে গেছে। পালং শাকটা নরম হয়েছে তাই জন্যই দেখুন অনেকটাই পাতলা হয়ে গেছে। আর এই রকমই রাখতে হবে। ভালোভাবে একবার মিশিয়ে নেব, তারপর চলে যাব গ্যাসের কাছে। গ্যাসের উপরে একটা তাওয়া বসিয়ে দিয়ে সামান্য পরিমাণে তেল ব্রাশ করে দিচ্ছি। তেল কিন্তু খুব কম লাগবে, যেহেতু এটা হেলদি একটি খাবার। এবার হাতায় করে নিয়ে এভাবে দিতে হবে আর ছড়িয়ে দেবেন। খুব বেশি কিন্তু মোটা করতে যাবেন না। আমি এখানে দু হাতা দিয়ে দিচ্ছি, তারপর ছড়িয়ে দিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে লো আঁচে করে দেবেন। তাওয়ার হিটটা যেন খুব বেশি না থাকে সেটা অবশ্যই খেয়াল রাখবেন। দেখুন ভালোভাবে ছড়িয়ে দিয়েছি। যখন ওপর থেকে ড্রাই হয়ে যাবে তখন কিন্তু উল্টাতে হবে। এখন আমরা এক মিনিটের জন্য ঢেকে দেব, এতে করে খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা কত সুন্দর ড্রাই হয়ে গেছে ওপর থেকে। এখন অল্প করে তেল ওপরে আর সাইডে একটু এইভাবে দিয়ে দিতে হবে। তারপর তাওয়াটাকে একটু ধরে ঘুরিয়ে দেবেন আর দেখবেন খুব সুন্দরভাবে ছেড়ে গেছে। দেখুন নাড়ানোর সাথে সাথে কত সুন্দর ছেড়ে গেছে। এখন আমরা আস্তে আস্তে উল্টে দেব। আর দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে কালারটা। এখন আমরা আবার এক মিনিটের জন্য ঢেকে দেব, তাহলে বাকিটাও সিদ্ধ হয়ে যাবে। এক মিনিট পর ঢাকনা তুলে নিচ্ছি। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে আর একটু চেপে চেপে ভেজে নেব। এই জলখাবারটা বানানো কতটা সহজ সেটা তো আপনারা দেখে বুঝতেই পেরেছেন। দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেল। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নেব।
আমরা আরেক রকমভাবে তৈরি করব স্পেশালি বাচ্চাদের জন্য। এইভাবে তৈরি করলে দেখতে পারবেন বাচ্চারাও ভীষণ ভালো খাবে। সামান্য একটু তেল ব্রাশ করে দিলাম। এবার অল্প অল্প নিয়ে ছোট্ট ছোট্ট করে তৈরি করতে হবে। দেখুন খুব বেশি দিতে যাবেন না, আর এটা কিন্তু একটু পাতলা করতে হবে। এইভাবে কিন্তু দু তিনটে একসাথে তৈরি করা যাবে। ছোট ছোট করে তৈরি করলে অনেকগুলোই করা যায়। এখন ওপর থেকে একটু চিজ দিয়ে দেব। আর এই চিজ দিলে বাচ্চাদের আর খাওয়ার কথা দেখবেন বলতেই হবে না, শুধু বলবেন যে চিজ আছে ভেতরে, তাহলেই দেখবেন। এখানে আমি আরও এক পিস দিয়ে দিচ্ছি। প্রথমে ভেবেছিলাম দুটোই বানাবো। একইভাবেই দেখুন ওপর থেকে চিজ দিয়ে দিচ্ছি। তারপর এই ব্যাটার চিজের ওপর থেকে দিয়ে দিতে হবে। অল্প অল্প করে দিয়ে জাস্ট একটু ঢেকে দিলেই হয়ে যাবে। বাচ্চারা দেখবেন পালং শাক বা যে কোনো সবজি খেতেই চায় না, কিন্তু এইভাবে লুকিয়ে তৈরি করে দিলে খাওয়ার কথা বলারই দরকার পড়বে না। ওপর থেকে একটু অরিগ্যানো দিয়ে সার্ভ করে দেবেন, দেখবেন ঝটপট খেয়ে নেবে। একইভাবেই এক মিনিটের জন্য ঢেকে দিলাম। এক মিনিট হয়ে গেছে, এবার ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ওপর থেকেও কত সুন্দর ড্রাই হয়ে গেছে। এবার আস্তে আস্তে উল্টে দিতে হবে। আর খুব সফট হয়, খেতেও ভীষণ ভালো লাগে। সকাল সকাল যদি এই ধরনের হেলদি জলখাবার খেতে ইচ্ছে করে তাহলে একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন। আশা করছি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। আবার আমি ঢেকে দিলাম। এক মিনিট হয়ে গেছে, এখন ঢাকনাটা তুলে নেব। খুব বেশি টাইম লাগবে না, এক মিনিটের মধ্যেই খুব সুন্দরভাবে সব কিছু সিদ্ধ হয়ে যায়। দেখুন উল্টে পাল্টে একটু লাল লাল করে নিলেই হয়ে যাবে। এই জলখাবারের মধ্যে এত পরিমাণে আয়রন, প্রোটিন আর মিনারেল থাকে যে আলাদা করে অন্য কিছু খাবার দরকার পড়বে না। এখানে দেখুন ভাজা হয়ে গেছে, এবার নাবিয়ে নেব। এখন আমরা গরম গরম সার্ভ করে নেব চাটনির সাথে। আরেকটা কথা বলে দিচ্ছি বন্ধুরা, আপনারা যদি বেসন দিয়ে না তৈরি করতে চান আটা দিয়েও কিন্তু করতে পারবেন। পালং শাক আর বেসনের চিলা বলুন কিংবা পালং শাকের পরোটা বলুন, যেটাই বলুন না কেন খেতে দুর্দান্ত স্বাদ হয়। এখানে দেখুন কত সুন্দর সফট হয়েছে। আর আপনারা যদি একটু ক্রিস্পি বানাতে চান তাহলে আগেই বলে দিয়েছি এক থেকে দু চামচ চালের গুঁড়ো দিয়ে দেবেন। এর সাথে এখন চাটনি আর সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। আর সাথে থাকছে এক বাটি স্যালাড। এইভাবে আপনারা সকালে জলখাবারে কিংবা রাতে ডিনারেও খেতে পারেন, পেটটা দেখবেন ভরেই যাবে।
এখন এক পিস ভেঙে আপনাদের দেখিয়ে দিচ্ছি ভেতর থেকে কত সুন্দর সফট হয়েছে, আর চিজটাও কিন্তু খুব সুন্দরভাবেই মেল্ট হয়ে গেছে। খেতেও দুর্দান্ত টেস্ট হয়। এখন এই পালং শাকের পরোটা বলুন আর চিলা বলুন, এটাও একটু ছিঁড়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সফট হয়েছে। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। Thank you.